নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আর একটি গুরুত্বপূর্ণ আপডেটের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বুধবার, তো আজকের এই বুধবারের ডেটে দাঁড়িয়ে দুই বঙ্গের আবহাওয়া কিন্তু অভিমুখ অনেকটাই পরিবর্তন। আজ থেকেই দুই বাংলায় কিন্তু মেঘে ঢাকা ওয়েদার একটা লক্ষ্য করা যাবে। মেঘাচ্ছন্ন ওয়েদারকে ঘিরে কিন্তু মাঝে সাঝে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত মাপের বৃষ্টিপাতও কিন্তু দেখা যাবে, যেটা আমরা আগের আপডেটে কিন্তু আলোচনা করেছিলাম। তো সেই সাপেক্ষে আবহাওয়া দপ্তর নতুন করে ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ সহ উত্তরবঙ্গের অধিকাংশ এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের ভয়াবহ তাণ্ডবে কিন্তু একান্ত আচ্ছন্ন হতে চলেছে বাংলাদেশ সহ উত্তরবঙ্গের একান্তই কিছু এলাকা। তো সেই সাপেক্ষে আজকের বুধবার, আজকের এই ডেট জুড়ে কিন্তু আজকে সারা দিনটা জুড়ে, পাশাপাশি আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন থেকে অর্থাৎ আজ থেকে চার দিন জুড়ে দুই বঙ্গের আবহাওয়া কেমন কি থাকবে তার লাইভ স্যাটেলাইটের মাধ্যমে একদম আলোচনা করব। তা আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো সবার প্রথমে বন্ধুরা আমরা মেঘের অপশানে ক্লিক করে নিয়েছি। তো এখানে যে বিষয়টি এখানে লক্ষ্য করা যাচ্ছে, আজকে বুধবারের ডেটে মহেশখালী, টাকনে ব্যবসায় চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, এপাশে থাকছে কুমিল্লা, আজওয়েল থাকছে, ঢাকা থাকছে। একটু জুম করবো অভ্যন্তরে গেলে দেখতে পাবেন এখানে লালমোহন, মঠবাড়িয়া, এপাশে থাকছে কলাপাড়া, শ্যামনগর। এই যে জায়গাগুলি রয়েছে, এই মেনলি এই জায়গাগুলোকে ঘিরে কিন্তু মেঘের একটা প্রাচুর্ভাব কিন্তু অনেকটাই ভয়ঙ্কর পর্যায়ে থাকছে আকাশে। এটা সকাল আটটার দিকে আজকে বুধবারে। এর পাশাপাশি ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, তুরা, এপাশে রংপুর, কালাই, মালদা, রাজশাহী, এই যে গোটা দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশে কিন্তু মেঘে ঢাকা রয়েছে। তবে এখানে কিন্তু বাংলাদেশের ন্যায় দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া অনেকটাই স্যাটিসফাই এবং ক্লিয়ারেশন থাকছে। এখানে হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি থেকে শুরু করে পুরুলিয়া, মুড়ি, এপাশে নদিয়া, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, এপাশে নৈহাটি, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে মেঘ কোথাও কিন্তু লক্ষ্য করা যাবে না আংশিকভাবে হলেও। এখানে শুধুমাত্র উত্তরবঙ্গে যদি দেখা যায়, এখানে বালুরঘাট, ঘোড়াঘাট, এপাশে দিনহা দিনাজপুর, এপাশে থাকছে মহাদেবপুর, সাহেবগঞ্জ থাকছে, পূর্ণিয়া থাকছে, আরারিয়া থাকছে, কিষানগঞ্জ, করণদিঘি, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের একটা অবস্থান কিন্তু থাকছে। পাশাপাশি গ্যাংটক এবং আলিপুর লাগোয়া এই যে অঞ্চল রয়েছে, এখানে একটু অভ্যন্তরে যাব, দিনহাটা, লালমনিরহাট, ধুবড়ি, এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘের অবস্থান লক্ষ্য করা যাবে। তো সেই সাপেক্ষে দেখে নেব বৃষ্টিপাত কেমন কি থাকবে নাকি থাকবে না সেটা দেখে নেব। তো এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে, এখানে যে পাশে মহেশখালী এবং চট্টগ্রাম লাগোয়া এই যে জায়গাগুলি রয়েছে, এই যে জায়গা এপাশে টাকনেপ রয়েছে, এপাশে রয়েছে চাকরিয়া রয়েছে, এই যে জায়গাগুলি রয়েছে এগুলিতে কিন্তু ক্লিক করলে দেখা যাবে যে বিষয়টা, ভারী বজ্রপাত সহ ষোলো দশমিক সাত অর্থাৎ বলাই যেতে পারে যে সতেরো মিলিমিটারের আশেপাশে কিন্তু সর্বোচ্চ বৃষ্টিপাতের গুণাঙ্ক এই জায়গাগুলিতে লক্ষ্য করা যাবে বা চোখে পড়বে। পাশাপাশি এখানে খাগড়াছড়ি থাকছে, ফটিকছড়ি উপজেলা থাকছে, একটু অভ্যন্তরে যাব, লালমোহন, বহরুদ্দিন, চার ফ্যাশন, হাতিয়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের একটা অবশাংশ অবশিষ্টাংশ কিন্তু এখানে থাকছে। এপাশে থাকছে খাগড়াছড়ি থেকে শুরু করে অমরপুর, আগরতলা, আমবাসা, লাখাই এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে বৃষ্টিপাতের জোর এই জায়গাগুলোতে লক্ষ্য করা যাবে। তবে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ অনেকটাই কিন্তু ক্লিয়ার থাকছে, কোথাও বৃষ্টিপাত থাকবে না, তার পাশাপাশি মেঘও থাকবে না। তবে আংশিকভাবে মেঘ কিন্তু উত্তরবঙ্গে ছিল, যার কারণে কিন্তু বৃষ্টিপাতও কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না। তো এর পাশাপাশি চলে যাব একদম দুপুর তিনটার দিকে, অর্থাৎ দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে আসলে কেমন কি অবস্থান থাকছে তা এবার দেখে নেব। তো দুপুরের দিকে আসলে পরে এখানে মেঘের অপশানে ক্লিক করলে যে বিষয়টা এখানে লক্ষ্য করা যাবে যে আপনার গোটা বাংলাদেশে কিন্তু মেঘ রয়েছে। মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল থেকে শুরু করে খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, তুরা, শিলং থেকে শুরু করে এপাশে আপনার দিনহাটা, কোচবিহার, শ্রীরামপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, এপাশে গ্যাংটক থাকছে। এই জায়গাগুলোতে কিন্তু প্রত্যেকটা জায়গায় অনায়াসে মেঘের একটা অবস্থান কিন্তু থাকছে। দিনাজপুর, মালদা, বালুরঘাট, সাহেবগঞ্জ, ঘোড়াঘাট, এপাশে থাকছে মহাদেবপুর, ধুলিয়ান, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের অবস্থান একটা অনেকটাই পরিমাণে কিন্তু থাকবে। এর পাশাপাশি এপাশে দক্ষিণবঙ্গে এলে দেখতে পাবেন সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, জামশেদপুর, এপাশে চাকুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু এখানে মেঘের একটা অবস্থান কিন্তু এই সাইডে কিন্তু দেখা যাবে। পুরুলিয়া সাইডে, পশ্চিম মেদিনীপুরের এপাশে চাকুলিয়া, জামশেদপুর, এপাশে বাঁকুড়া, দুর্গাপুর এই সাইডে। তো এছাড়াও অন্যান্য কোথাও এই যে উপকূলীয় বিভাগের হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি, এপাশে ওপরে থাকছে শান্তিপুর, এপাশে পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, নদিয়া, বর্ধমান, গুসকরা, এপাশে থাকছে কাটোয়া, বেলডাঙ্গা, এই জায়গাগুলোতে কিন্তু আবার মেঘ থাকছে না। তো যেই সাপেক্ষে এবারে দেখে নেবো বৃষ্টিপাত কেমন কি থাকছে। তো দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু আকাশে হালকা পরিমাণে মেঘ থাকলেও কিন্তু বন্ধুরা এখানে কিন্তু বৃষ্টিপাত তেমন একটা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। বৃষ্টিপাতটা থাকছে কোথায় না আপনার টাকনে, মহেশখালী, এপাশে চট্টগ্রাম লাগোয়া এই যে চাকরিয়া রয়েছে, এপাশে চট্টগ্রাম রয়েছে, ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাতের গড়সূত্র এই জায়গাগুলোতে লক্ষ্য করা যাবে। লালমোহন, মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফরিদগঞ্জ, এপাশে থাকছে কুমিল্লা, অমরপুর, আমবাসা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, এপাশে থাকছে লাখাই, থাকছে মৌলভীবাজার, কোলাশি, এপাশে শিলচর, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, মাদারি, কিশোরগঞ্জ, এপাশে থাকছে কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু এখানে মেঘের একটা অবস্থান কিন্তু থাকবে। তার পাশাপাশি বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বর্ণনা অনুসারে থাকবে। পাশাপাশি এই দিকটায় অর্থাৎ এই যে মেঘালয় রয়েছে এখানে শিলং, নংস্টিয়ন, এপাশে বংশী, তুরা, এপাশে আপনার থাকছে গুয়াহাটি ওপরে, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত বৃষ্টিপাতের গড় সুনাঙ্ক কিন্তু এখানে থাকবে। তবে উত্তরবঙ্গ সহ এখানে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে না। তো এরই সাথে সাথে চলে যাব একটু আর একটু বেলার দিকে। তো এটা পুরোপুরি রাত্রি বারোটা থেকে একটার মধ্যে এবং পুরোপুরি আসলে কিন্তু যে বিষয়টা লক্ষ্য করা যাবে আপনার এই চট্টগ্রাম, মহেশখালী লাগোয়া অঞ্চল জুড়ে আজল, এপাশে থাকছে আপনার এপাশে সিলেট, শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাতের একটা ঘনত্ব কিন্তু বাংলাদেশের এই দুটি জায়গায় লক্ষ্য করা যাবে। এটা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে ইয়েলো সংমিশ্রিত একটা ব্লু অ্যালার্ট থাকছে, যার কারণে কিন্তু ভয়াবহ অর্থাৎ মাঝারি মাত্রায় পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের গড়সূত্র এই জায়গাগুলোতে লক্ষ্য করা যাবে। তাছাড়া দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গ বলুন, এদিকটায় কিন্তু কোথাও তেমন একটা বৃষ্টিপাত এখানে নজরে পড়বে না। এরপরে চলে যাব আমরা পুরোপুরি সকাল আটটার দিকে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে আসলে যে বিষয়টি এখানে লক্ষ্য করা যাবে যে আকাশ কিন্তু বাংলাদেশের আকাশ যথাযথভাবে কিন্তু মেঘে ঢাকা থাকবে। মহেশখালী, চট্টগ্রাম অর্থাৎ বুধবারের ডেটে যেই সকল এলাকাগুলি এখানে মেঘে ঢাকা ছিল, বৃহস্পতিবারের ডেটে এসেও কিন্তু সেই সকল বা সেই সমস্ত এলাকা কিন্তু একই সাথে একইভাবে কিন্তু মেঘে ঢাকা থাকছে। সিলেট, শিলচর, ময়মনসিংহ, তুরা, শিলং, এপাশে থাকছে গোলপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, প্রত্যেকটা জায়গায় কিন্তু মেঘের সঞ্চার থাকছে। এমনকি উত্তরবঙ্গের সাইডে এপাশে কোচবিহার, দিনহাটা, লালমনিরহাট, শীতলকুচি এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘ থাকবে আকাশে। তো এরই পাশাপাশি যে বিষয়টি থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া অনেকটাই ক্লিয়ারিটি থাকবে, অর্থাৎ মাঝে সাঝে আকাশ মেঘলা দেখা গেলেও বৃষ্টিপাতের কোনো একটা আশঙ্কা কিন্তু থাকবে না। এর পাশাপাশি এখানে যদি দেখেন বৃহস্পতিবারে বৃষ্টিপাত শুধুমাত্র মহেশখালী, চট্টগ্রাম, আজুয়েল, এপাশে থাকছে সিলেট, শিলচর, শিলং, হোজাই, ডিমাপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা তারতম্যতা সেটা কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত প্রায় পর্যন্ত কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। তো এরই সাথে সাথে একটু চলে যাব আমরা দুপুরের দিকে। তো দুপুর দুটোর দিকে আসলে পরে সেই একই অবস্থান থাকবে, অর্থাৎ এখানে যদি দেখানো যায় আপনাদেরকে যে উপকূলীয় বিভাগে এখানে কিন্তু এই জায়গাগুলোতে অর্থাৎ দক্ষিণবঙ্গেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার থেকে। তো বৃহস্পতিবার দুপুর নাগাদ কিন্তু যে বিষয়টি এই জায়গাগুলোতে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে আপনার এই যে দক্ষিণবঙ্গের এই সমস্ত জায়গা, এপাশে হলদিয়া রয়েছে, কন্টাই, এপাশে রয়েছে দীঘা রয়েছে, তার পাশাপাশি এখানে রয়েছে জয়নগর, মজিলাপুর, তমলুক, বারুইপুর, উলুবেড়িয়া, এপাশে বালিচক, বেলদা, জলেশ্বর, কন্টাই, দীঘা এই জায়গাগুলোতে পাশাপাশি গোপীবল্লভপুর, বারিপাদা, বেদনটি, খেজুরি, এপাশে কাপটিপাড়া, বালাসোর, বিশই, চাকুলিয়া, ঝাড়গ্রাম অর্থাৎ দুই মেদিনীপুর সহ এপাশে কলকাতা, চন্দননগর, এপাশে থাকছে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, এপাশে কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, নৈহাটি, এপাশে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মেঘের সঞ্চার থাকবে। আবার এদিকটায় পুরুলিয়া, বাঁকুড়া, এপাশে হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর এই জায়গাগুলোতে কিন্তু আবার এখানে বৃষ্টিপাত অর্থাৎ মেঘের একটা অবস্থান কিন্তু থাকবে না। তো এরই সাথে সাথে কিন্তু উত্তরবঙ্গে আসলেও পরে বৃষ্টিপাত অর্থাৎ একটা মেঘের যে অবস্থান সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে দেখতে পাবেন, একটু জুম করব, দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, এপাশে থাকছে জায়গাঁও, সামস্টে, এপাশে থাকছে আপনার এই জায়গাগুলোতে দার্জিলিং, এপাশে কার্শিয়ং থাকছে, টেন্ডু থাকছে, গাইজিং থাকছে, মানগান, এই জায়গাগুলোতে কিন্তু একটা মেঘের যে সঞ্চার সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেই সাপেক্ষে এবারে বৃষ্টিপাতের মোড় অন করে দেখে নেবো মেনলি কোন কোন জায়গায় বৃষ্টিপাতের স্থিত অবস্থান থাকবে। এপাশে টাকনিপ, এপাশে থাকছে চাকরিয়া, এপাশে থাকছে আপনার চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, এপাশে খাগড়াছড়ি, সেনবাগ, অমরপুর, কুমিল্লা, আমবাসা, এর পাশাপাশি ঢাকা থাকছে, নাগরপুর থাকছে, সিরাজগঞ্জ থাকছে, এপাশে আপনার কিশনগঞ্জ, এপাশে থাকছে ময়মনসিংহ, চাররাজিপুর, ঘোড়াঘাট, এপাশে তুরা, নংস্টিয়ন, শিলং, বংশী, এপাশে রংপুর, ঘোড়াঘাট, বগুড়া, এপাশে থাকছে কোচবিহার। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ছিটে ফোটা আকস্মিক আবর্তন কিন্তু থাকবে। তবে এখানে যে দেখা গেছিল যে উপকূলীয় বিভাগে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত অর্থাৎ মেঘের যে একটা অবস্থান ছিল, পাশাপাশি এপাশে আপনার এই জায়গাগুলোতে অর্থাৎ শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, এপাশে বহরমপুর, এই জায়গাগুলোতে যে মেঘ ছিল সেই সাপেক্ষে কিন্তু বৃষ্টিপাত কিন্তু থাকবে না। তো এরই সাথে সাথে চলে যাব একদমই পুরোপুরি রাত্রি নটা থেকে দশটা এবং এগারোটা বারোটা অবধি টেনে চলে যাব। তো এখানে দেখা যাচ্ছে রাত্রের দিকে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত কোথাও নেই বললেই চলে। তবে শুক্রবারের দিকে দেখে নেব কেমন কি আবহাওয়ার অবস্থান থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কিন্তু শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার থেকে মেঘ পড়বে। এবার শুক্রবার সারাদিন পর্যন্ত থাকবে, সারাদিনটা জুড়ে, শনিবার সারাদিনটা জুড়ে, রবিবার সারাদিনটা জুড়ে কিন্তু আংশিকভাবে মেঘ আকাশে দুই বঙ্গের লক্ষ্য করা যাবে। তবে সেই সাপেক্ষে বৃষ্টিপাত কিন্তু তেমন একটা থাকবে না, শুধুমাত্র এই বাংলাদেশের এই কয়েকটি এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। তো বন্ধুগণ, আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আশা করছি আপনারা আবহাওয়া সম্পর্কে অনেকে জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আজকের খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে কমেন্টে লিখে জানাবেন আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন, বর্তমান আপনাদের জেলার অবস্থা কেমন কি রয়েছে, আকাশ মেঘলা নাকি পরিষ্কার। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে নতুন আর একটি দিনে নতুন আর একটি আপডেটের সাথে। নমস্কার।